সুপ্রিয় ভিউয়ার, সালিয়া দক্ষিণের মাঠের ফাইনালে দুই নাম্বার এবং তিন নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার, এই মাত্র ছেড়ে দেয়া হলো দুই নাম্বার সামের ফাইনাল দৌড়।
শুরু হয়ে গেল।
এখানে অংশগ্রহণ করেছে তিনটি ঘোড়া, সোনার ধনুক, বীর বাহাদুর এবং সাসা বাতিজা।
ই গুন্ট ই গুন্ট ই গুন্ট
দেখা যাক দেখা যাক এই দুই নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি সোনার ধনুক ঘোড়াটি এগিয়ে আছে আর সমান তালে দৌড়াচ্ছে সাসা বাতিজা এবং বীর বাহাদুর। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সাসা বাতিজা ঘোড়াটি আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে বীর বাহাদুর। দেখা যাক সোনার ধনুক, সাসা বাতিজা এবং বীর বাহাদুরের মধ্যে এই দুই নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে এই দুই নাম্বার সামে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পারবো।
অত্যন্ত চমৎকার।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে সোনার ধনুক ঘোড়াটি আর সাসা বাতিজা বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সাসা বাতিজা এবং বীর বাহাদুর সোনার ধনুককে অতিক্রম করে আজকের এই দুই নাম্বার সামের ফাইনালে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা।
সোনার ধনুক এগিয়ে, সোনার ধনুক গুড়াটি এগিয়ে আর সোহাগ গুড়াটি বাম দিকে। সাবেক সোহাগ, বর্তমান চাচা বাতিজা আর বীর বাহাদুর আছে পিছনে।
বীর বাহাদুর এবং সাসা বাতিজাকে নতুন ভাবে খেলতে হবে, কারিশমা দেখাতে হবে, নতুন কোনো খেলা খেলতে হবে সোনার ধনুককে ধরতে হলে। দেখা যাক সোনার ধনুককে ধরে শেষ পর্যন্ত চাচা বাতিজা বা বীর বাহাদুর দুটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি এগিয়ে থাকে দেখা যাক। এখনো আমরা দেখতে পাচ্ছি সোনার ধনুক ঘোড়াটি মাথা বাড়ানো আছে ডান দিকে আর বাম দিকে সাসা বাতিজা উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে আর বীর বাহাদুর ঘোড়াটি কিছুটা পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার ধনুক ঘোড়াটি এগিয়ে আছে আর সাসা বাতিজা বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো এই দৌড়ের পরেই আমরা তিন নাম্বার সামের ফাইনাল দৌড় দেখাবো। ভিউয়ার, আমাদের সাথে থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল বাজার টিভি এখনো যারা সাবস্ক্রাইব করেননি আমাদের YouTube channel Bajar T V subscribe করে নেবেন।
বীর বাহাদুর উঠতে পারেন না রে
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি সোনার ধনুক ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে সাসা বাতিজা আর বীর বাহাদুর ঘোড়াটি একেবারে পিছনে আছে।
ও যে দুই হাত দি মারের, দুই হাত দি মারে সাইডে সাইডে দুই হাত দি মারের।
দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে না পিছনের ঘোড়াগুলো নতুন কোন খেলা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে।
হয় হয়।
আমার মনে হচ্ছে সময় শেষ, টাইম শেষ, সোনার ধনুক ঘোড়াটি বিজয়ী, সাসা বাতিজা দ্বিতীয় স্থান অর্জন করলো এবং বীর বাহাদুর তৃতীয় স্থান।
সোনার ধনুক বিজয়ী সুহাগ, চাচা বাতিজা দ্বিতীয় আর বীর বাহাদুর তৃতীয়।
তো ভিউয়ার, এখন দেখবেন এখন দেখবেন তিন নাম্বার সামের ফাইনাল দৌড়।
এখন দেখবা ফরিং টিগার আর রংবাজ টু, ফরিং টিগার আর রংবাজ টু।
এই তিন নাম্বার সামে অংশগ্রহণ করেছে ট্রিগার, ফরিং এবং রংবাজ টু।
এইমাত্র শুরু হয়ে গেল দৌড়।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি ঘোড়া। দেখা যাক এই তিন নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি এই তিন নাম্বার সামের ফাইনালে বিজয় অর্জন করতে পারে।
ও আয় রে ও সাগর, তুমি কিছু করলাও।
সালিয়া গ্রামের দক্ষিণের মাঠের আজকের এই একদিনের দৌড়ের তিন নাম্বার সামের ফাইনালে দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের শেষ হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি ট্রিগার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে ফরিং আর তার পিছনে আছে রংবাজ টু। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত আজকের এই সালিয়া গ্রামের দক্ষিণের মাঠের ফাইনাল তিন নাম্বার সামে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে ট্রিগার, মধ্যখানে ফরিং আর তার পিছন থেকে রংবাজ টু ঘোড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক দেখা যাক ট্রিগার না ফরিং না রংবাজ টু, কোন ঘোড়াটি আজকের এই ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে এবং পুরস্কৃত হয়।
টিগার এগিয়ে আছে আর বাম দিকে আছে ফরিং।
আজকের এই তিন নাম্বার সামের ফাইনালে প্রথম পুরস্কার হচ্ছে একটি টেলিভিশন, দ্বিতীয় পুরস্কার সম্ভবত একটি খাসি।
টিগার এগিয়ে আছে, মধ্যখানে আছে রংবাজ আর পিছনে ফরিং।
দেখা যাক এই টেলিভিশনের মালিক কোন ঘোড়ার মালিক হয়ে যান। দেখা যাক দেখা যাক এখনো আমরা দেখতে পাচ্ছি ট্রিগার ঘোড়াটি এগিয়ে আছে আর রংবাজ টু ঘোড়াটি মধ্যখানে চলে এসেছে আর ফরিং ঘোড়াটি পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত তিনটি ঘোড়া কি খেলা দেখায় এবং শেষমেশ কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। ট্রিগার ঘোড়াটি হচ্ছে উসমানীনগরের সোনারপাড়ার লুলু লন্ডনের ঘোড়া আর রংবাজ টু হচ্ছে সিংহের খাসের জামাল ভাই রাজুক ভাইদের ঘোড়া আর ফরিং ঘোড়া হচ্ছে দৌলতপুরের আস্কির ভাই এবং জাহিদ ভাইদের ঘোড়া। দেখা যাক আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু ঘোড়াটি উঠে গেল আর ট্রিগার ঘোড়াটি মাঠের বাহিরে চলে গেল। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে শেষ চক্করে রংবাজ টু এগিয়ে আছে, জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে নতুন কোনো খেলা দেখিয়ে ফরিং বিজয় অর্জন করে। দেখা যাক এখনো আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু ঘোড়াটি এগিয়ে আছে আর ফরিং বাম দিকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ দৌড়ে শেষ চক্করে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনো আমরা দেখতে পাচ্ছি রংবাজ টু ঘোড়াটি এগিয়ে আছে, ফরিং বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে দুটি ঘোড়া। দেখা যাক দেখা যাক এই ফাইনাল দৌড়ে তিন নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন ঘোড়াটি শেষমেশ বিজয় অর্জন করে। টাইম শেষ, দেখা যাক দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত রংবাজ টু ঘোড়াটি বিজয় অর্জন করলো।
রংবাজ বিজয়ী।
এই তিন নাম্বার সামের ফাইনালে রংবাজ টু ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং দ্বিতীয় স্থান অর্জন করলো ফরিং ঘোড়াটি।
কত ঘর থাকে রকবাজ রে তুলছে ভেঙে যাচ্ছে।
কত দিব টাকা মিছিল দেবে।
আচ্ছা, আমি কথাটা ভাই সাহেব, আমি একটু আলাপ করে দিই।
না ইচ্ছে
ও জামাল ভাই, ও জামাল ভাই, আপনি কেন আর করেন
আর এলে আঙ্গুল থেকে দিয়ে বাড়ি মুখে।
আমি একটা
ও এরে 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 এরে
ওর মধ্যে তো তোমার গলা ফাঁস করছে না, করছে না, আল্লাহ দই তুমি আগে রাগ করলাম কেন? আমরা ওদের তো রাগ করবো। না।